নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 2021 5 রাশির গৃহপ্রবেশ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি এমন 5 রাশির কথা শোনাবো যারা 2021-এ আপন গৃহের মালিক হবে, এমনকি তারা সেই গৃহের মধ্যে সুখে শান্তিতে এবং আরামপ্রিয় জীবনযাপন অবশ্যই করতে পারবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় অবশ্যই গৃহপ্রবেশ। গৃহ কে না ভালোবাসে? আপন গৃহ সকলের কাছেই অবশ্যই কাম্য। ভাড়া বাড়িতে, ভাড়া ফ্ল্যাটে থেকে থেকে মানুষ নানা জ্বালা যন্ত্রণায় ভোগে। একে তো প্রতি মাসে একটা টাকা বেরিয়ে যায় সেই ভাড়া বাড়ির পেছনে, আবার পদে পদে জোটে লাঞ্ছনা, পদে পদে জোটে মানসিক অশান্তি, মানসিক কষ্ট। তাই আপন গৃহ প্রত্যেকেই পছন্দ করে। এছাড়া যারা আমরা বিবাহিত জীবনযাপন করি তাদের কাছে অবশ্যই সেপারেট থাকা, নিজেদের স্বাধীনতা বজায় রাখা অবশ্যই প্রয়োজনীয়। তাই অনেকেই মনে করেন যে নিজেদের কিছু সেপারেট ঘরবাড়ি হওয়া অবশ্যই দরকার, অর্থাৎ নিজস্ব ফ্ল্যাট, নিজস্ব জায়গা জমি কিনে বাড়ি। তাই কি আমাদের কাছে সকলের যেমন স্বপ্ন থাকে একটি সুন্দর স্বপ্নের গৃহ, অবশ্যই তা আমাদের কাছে আসবে কি না তা আমরা জানি না, কিন্তু 2021-এ এমন 5টি রাশি আছে যাদের জীবনে অবশ্যই গৃহপ্রবেশ ঘটবে, সেই স্বপ্নের গৃহ তাদের জীবনে আসবেই। এবার আপনার কাছে প্রশ্ন আসতে পারে, গৃহপ্রবেশ মানে কি? গৃহপ্রবেশ অবশ্যই বিভিন্ন প্রকারের হয়, অর্থাৎ আপনি যে বাড়িতে আছেন সেই বাড়ির ওপরে যদি আপনি আরেকটি তলা নির্মাণ করেন সেখানেও গৃহপ্রবেশ হতে পারে, বা আপনি যদি নতুন ফ্ল্যাট ক্রয় করেন সেখানেও আপনার গৃহপ্রবেশ হতে পারে, বা আপনি জায়গা জমি কিনে নতুন বাড়ি তৈরি করতে পারবেন সেখানেও গৃহপ্রবেশ হতে পারে। আবার এমনও হতে পারে আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির থেকে পার্টিশান করে আলাদা হয়ে গিয়ে অবশ্যই সেখানে আপনার অন্য ঠিকানা তৈরি করে মিউটেশনের দ্বারা সেখানেও গৃহপ্রবেশ হয়। সুতরাং গৃহপ্রবেশ অবশ্যই হবে, আপনার নামে কোনো গৃহ অবশ্যই হবে 2021-এ, মিলিয়ে নেবেন। প্রথমে অবশ্যই আমি রাশিগুলির নাম বলছি, আপনারা যদি সেই রাশি হন অবশ্যই জানবেন আপনাদের জীবনে সৌভাগ্য আসতে বাধ্য, বাধ্য, বাধ্য।
এবার আসুন দেখে নিই কোন সে রাশি ভাগ্যবান রাশি যারা 2021-এ অবশ্যই গৃহপ্রবেশ করতে পারবে, অর্থাৎ নিজের গৃহ হবে। প্রথম যে রাশিটির নাম বলবো সেই রাশিটি অবশ্যই 2020-তে নানা কষ্টে ভুগেছে, কিন্তু 2021-এ তারা আপন গৃহ পাবেই। সেই রাশিটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জীবনে অবশ্যই গৃহপ্রবেশ হবে, অর্থাৎ নিজস্ব গৃহ হবে। আপনি নিজের ফ্ল্যাট কিনতে পারবেন, নিজের জায়গা জমি কিনে বাড়ি করতে পারবেন 2021-এ। অবশ্যই আপনাদের জীবনে গৃহপ্রবেশ হবেই, মীন রাশি মিলিয়ে নেবেন। এবার আপনার কাছে প্রশ্ন আসতে পারে, 2021-এ তো 12টা মাস, কোন মাসে আপনাদের জীবনে সেই সৌভাগ্য আসতে পারে? হ্যাঁ বন্ধু, আমি বলে দিচ্ছি, তবে আপনাকে 12 মাসই চেষ্টা করতে হবে, কিন্তু ভাগ্যের দেখা আপনি পাবেন বছরের শেষ প্রান্তে, অর্থাৎ 5ই আগস্ট থেকে পরবর্তী সময় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বছরের শেষ কটা মাস আপনার জীবনে এই গৃহে যোগ অবশ্যই সুনির্দিষ্ট করে রাখা আছে ভগবান শিবের কাছে। তাই মীন রাশি অবশ্যই সংগ্রামে নামুন, আপনারা লক্ষ্য রাখুন আপনাদের নতুন গৃহ অবশ্যই করতে হবে। কবে না 2021-এ, যেটি আগস্ট মাসের পর থেকে যে যোগ তৈরি হচ্ছে। এরপরে দ্বিতীয় একটি রাশির নাম বলবো, সেই রাশিটি জীবনেও গৃহ খুব প্রয়োজন হয়ে পড়েছে, গৃহের জন্যে তাদের ঝামেলা অশান্তি হচ্ছে। সেই রাশিটি অবশ্যই নতুন গৃহলাভ করতে পারবে, সে গৃহ প্রবেশ করতে পারবে। সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। কিন্তু বৃশ্চিক রাশি বছরের প্রথমে এ সুযোগ পাবে না। বৃশ্চিক রাশি বছরের মধ্যবর্তী সময় এই সুযোগ পাবে। কবে না 6ই এপ্রিল থেকে, অবশ্যই May, June, July, August, September, সেপ্টেম্বরের 10 তারিখ। তাহলে 6ই এপ্রিল থেকে সেপ্টেম্বরের 10 তারিখ, এই তারিখের মধ্যে অবশ্যই বৃশ্চিক রাশি নিজস্ব গৃহ করার, নিজস্ব গৃহ ক্রয়ের সুযোগ অবশ্যই পাবে। এরপরে যে রাশিটির কথা বলবো সেই রাশিটি অবশ্যই 2021-এ অত্যন্ত সৌভাগ্যবান রাশি হতে চলেছে। সেই রাশি যেমন তার আনন্দে শিখর ছোঁবে, তেমনই আপন গিয়ে সুখে শান্তিতে 2021 কাটাতে পারবে। সেই রাশিটি হচ্ছে ধনুরাশি। কিন্তু ধনুরাশি কবে হবে 2021-এ তার নিজস্ব গৃহ? অবশ্যই বছরের প্রথমেই তারা সেই সুযোগ পাবে, অর্থাৎ জানুয়ারি মাস থেকে আপনারা সেই সুযোগ পাবেন মে মাস পর্যন্ত। বছরের প্রথমে আপনারা যদি ধনুরাশি হন, আপনারা নিজস্ব গৃহ তৈরির সুযোগ পাবেনই পাবেন। সুতরাং আমি তিনটে রাশি বলে দিলাম, মীন রাশি, বৃশ্চিক রাশি এবং অবশ্যই ধনুরাশি। এরপরে চতুর্থ যে রাশিটির কথা বলবো সেই রাশিটিও অবশ্যই 2021-এ নিজস্ব গৃহের অধিকারী হতেই পারবে। তারা গর্ব করে বলতে পারবে তাদেরও একটি ঘর আছে, তারা সেই ঘরে আপন সুখে থাকতে পারবে।
তাই সেই রাশিটির নাম এবার আমি জানাই। সেই রাশিটি হচ্ছে অবশ্যই কর্কট রাশি। কর্কট রাশির জীবনে অবশ্যই নতুন সৌভাগ্য আনছে এই গৃহযোগ। তারা গৃহপ্রবেশ করতে পারবে 2021-এ এবং অবশ্যই সেই গৃহের মধ্যে তারা সুখে, তারা শান্তিতে, তারা আনন্দে দিন যাপন করতে পারবে। তাদের কোনো ধরনের সমস্যা আসবেই না এই গৃহযোগে। সুতরাং আমি এমন চারটি রাশির নাম বলে দিলাম, যা হচ্ছে মীন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কর্কট রাশি। এই চারটি রাশি অবশ্যই 2021-এ আপন গৃহযোগ তাদের কপালে লেখা হয়ে গেছে। এরপরে পঞ্চম যে রাশিটি বলবো, সেই রাশিটি অবশ্যই নিজস্ব গৃহ করতে পারবেই 2021-এ। সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশিরও অবশ্যই নানা সুযোগের মাধ্যমে 2021-এ তাদের জীবনে গৃহযোগ অবশ্যই তৈরি হবে। তবে কোন সময় গৃহযোগ আসবে তুলা রাশি? বছরের শেষ প্রান্তে অবশ্যই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বছরের শেষ প্রান্তে অবশ্যই আপনাদের জীবনে গৃহযোগ আসবেই তুলা রাশিতে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি 5টি এমন রাশির নাম বললাম যারা 2021-এ আপন গৃহের মালিক হতে পারবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।